আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে কক্সবাজারের বিমান ভাড়াগুলো দেখাবো। তো আমি জুলাই মাসের ভাড়াগুলো দেখাবো। আমি দুইটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, ইউএস বাংলা এয়ারলাইন্স এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে জুলাইয়ের এক তারিখে যে ভাড়া আছে তা হলো পাঁচ হাজার একশো নিরানব্বই টাকা। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ একই ভাড়া পাঁচ হাজার একশো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন জুলাইয়ের পাঁচ তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া পাঁচ হাজার একশো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে কক্সবাজারের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে পাঁচ হাজার একশো নিরানব্বই টাকা। এভাবে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো একই ভাড়া পাঁচ হাজার একশো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে কক্সবাজারে, তো আমি আপনাদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপ ডাউন টিকিট করলে কেমন খরচ আসতে পারে সেটা নিয়ে ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে জুলাইয়ের উনিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া পাঁচ হাজার একশো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া পাঁচ হাজার একশো নিরানব্বই টাকা। অর্থাৎ ইউএস বাংলা এয়ারলাইন্সে পুরো মাস একই ভাড়া ঢাকা থেকে কক্সবাজারে। অন্যান্য মাসেও কিন্তু বিমান ভাড়া এরকমই থাকে। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল সাতটা তিরিশে একটা flight আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট। এরপর সকাল নয়টা দশ মিনিট একটা flight আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট। এরপর সকাল দশটা চল্লিশে flight দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট। এরপর দুপুর বারোটায় একটা flight আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট। এরপর বিকাল চারটা পঁয়ত্রিশে একটা flight আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট। এরপর সন্ধ্যা সাতটা দশে একটা flight আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট। তো প্রতিদিন কিন্তু ঢাকা থেকে কক্সবাজারে অসংখ্য flight থাকে। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং বিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জুলাইয়ের এক তারিখে যে ভাড়া আছে তা হলো ছয় হাজার একশো নিরানব্বই টাকা। দুই তারিখেও সেম ভাড়া, তিন তারিখ চার তারিখ সেম ভাড়া ছয় হাজার একশো নিরানব্বই টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাঁচ তারিখ থেকে শুরু করে এখানে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি ছয় হাজার একশো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, এখানে বারো তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া ছয় হাজার একশো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া ছয় হাজার একশো নিরানব্বই টাকা।
আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া ছয় হাজার একশো নিরানব্বই টাকা। অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পুরো মাস একই ভাড়া আছে ছয় হাজার একশো নিরানব্বই টাকা। তো এই ভাড়া কিন্তু পরিবর্তন হয় ডেট অনুযায়ী। বিভিন্ন চাই টিকিটের চাহিদা থাকলে কিন্তু বিমান ভাড়া অনেকটা বেড়ে যায় ওই ডেটগুলোতে। আর আরেকটা বিষয়, আপনারা যখন টিকিট করবেন ফাইনালি টিকিট করার সময় এই ভাড়ার সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল দশটা পনেরোতে একটা flight আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট। এরপর সকাল এগারোটা পঁয়তাল্লিশে একটা flight আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট। এরপর দুপুর তিনটা তিরিশে আর একটা flight আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, আমরা একই টাইমিংগুলো দেখতে পাচ্ছি। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের শিডিউল। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং বিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো হ্যান্ড লাগেজ বা চেক ইন লাগেজ নিয়ে আমার আলাদা ভিডিও আছে, আপনারা বিস্তারিত জানতে চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এটি ছিল ঢাকা থেকে কক্সবাজারের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার জুলাই মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।